নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। কয়েকটা দিন ধরে বেশ খবরে খবরে জমজমাট হয়ে আছে আমাদের দেশ এবং রাজ্য। ফরিদাবাদে 2900 কেজি বিস্ফোরক ধরা পড়েছে, আর সেই দিনই সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণ হয়ে গেল। বিস্ফোরণে প্রায় 13 জন মারা গেছে, এখনও 27-28 জন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। 5 জনের ওপর ডাক্তার গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত তারা। তো এখনও ধরপাকড় চলছে। এরই মধ্যে বিহারের এসআইআর পর্ব শেষ করে শুরু হয়ে গেছে ইলেকশান। 6 তারিখ এবং 11 তারিখে বিহার ইলেকশান হয়েছে, আর আজকে তার ফল প্রকাশ হয়ে গেল। বিজেপি নীতিশ কুমারের যে এনডিএ জোট, সেটা পেয়েছে 199টা সিট এবং মহাগঠবন্ধন, যেটা কংগ্রেস, আরজেডি আর লালু প্রসাদদের আরজেডি পেয়েছে 38, আর অন্যান্য পেয়েছে 6। অন্যান্যের মধ্যে বামেরাই যা পেয়েছে। তো যাই হোক, মূল প্রসঙ্গে আসছি। আমি কদিন ধরেই দেখাচ্ছি আপনাদের ভিডিওয় সিপিআইএমের তরুণ প্রজন্মের যে নেতা নেত্রীরা আছে তাদের বায়োগ্রাফি দেখাচ্ছি। আজকে বলবো আর একজন দাপুটে নেত্রীর কথা। উনি 2000 সালে রাজনীতিতে এসছেন, বাবা মায়ের হাত ধরে রাজনীতিতে এসছেন। 2021 সালের বিধানসভা ভোটের আগে ব্রিগেডে যে সভা হয়েছিল তাতে ব্রিগেড কাঁপিয়ে দিয়েছিল মীনাক্ষী মুখার্জি, সিপিআইএম নেত্রী। ঠিক মীনাক্ষী মুখার্জির মতোই সেই নেত্রী আদিবাসী সমাজ থেকে উঠে এসছে। নাম হচ্ছে bannatudu। আপনারা অনেকেই শুনে থাকবেন বন্যার নাম। গত বিধানসভা 2021-এ বিধানসভা ভোটের আগে এই bannatudu হাজার হাজার লোককে শুনিয়ে দিয়েছিল তার দাপুটে মেজাজের কথা। তিনি বলেছিলেন, আমরাও খেলতে পারি, শুধু তৃণমূলের খেলা বা মমতা ব্যানার্জির যে খেলা হবে খেলা হবে স্লোগান, সেই স্লোগানের কাউন্টার করেছিলেন এই bannatudu। বলেছেন আমিও খেলতে পারি, আমরাও খেলতে পারি।
রক্ত গরম করা বক্তৃতা দেয়া তার স্বভাবের মধ্যে পড়ে। 2000 সালে বাবা মায়ের হাত ধরে তিনি রাজনীতিতে এসেছিলেন। সিপিএম যখন এ রাজ্যে ক্ষমতা আছে, সেই সময় 2003 সাল থেকে 2013 সাল অবধি উনি গুড়া পঞ্চায়েতের প্রধান হিসাবে ছিলেন। তবে 2011 সালে যখন মমতা ব্যানার্জির তৃণমূল সরকার আসে, তখন তাকে জোর করে ওই পদ থেকে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দেয় তৃণমূল।
মানুষ সহযোগিতা করে, কারণ হাত বাড়ালেই আমাদের কিছু না কিছু না দেয়, কিন্তু দেয় বলে তৃণমূলেরা চোরেরা দল বলে ওরা কোটো নাড়িয়ে নাড়িয়ে ওরা দলটা চালায়। কিন্তু আমরা তো চুরি তো করি না, আমরা চুরি করি না, আমরা মানুষের কাছে হাত পেতে আমাদের এই লাল ঝান্ডাটাকে তোলার চেষ্টা করি। আজকে যে সমাবেশটা হচ্ছে কৃষক সমিতির যে সমাবেশ থেকে যে সমাবেশটা হচ্ছে, যে এইখানে যে আপনারা এসেছেন যে আমরা চলে যাব সেটা নয়, সকাল থেকে সন্ধে কতদিন খেটেছেন এইখানে, আর দুপুর থেকে রাত পর্যন্ত বসে থাকবেন। এই রোদের মাথায় গামছা পরে দেখুন তো কত লোক বসে আছেন শুধু আমাদের কথা শোনার জন্যে। শুধু কথাটা শুনলাম চলে গেলাম এটা কথা নয়, কারণ হচ্ছে এই কৃষকরা দাম পাচ্ছে না বলে এইটা আলোচনা। এক বিঘে জমিতে ফসল চাষ করতে গেলে 30 থেকে 40 হাজার টাকা খরচা হয়। আর যারা চাষ করেন চাষিরা, আর সেই চাষিরা দাম পেলে যারা গায়ে গতরে বসে খেটে খায় তারা মজুরিটা পায়। আর সরকার কি বলছে, সরকার যখন আলু পাঠাচ্ছে না বাইরে তখন আলু গোডাউনে পচে যাচ্ছে, আর যখন সাধারণ মানুষ খেটে খায় তখন টাকা থাকে না, আলু কিনতে পারছে না। তাহলে সেই সরকার থাকবে? সেই সরকার থাকবে?
Hooghly dadpur এ বাড়ি এই বন্যা টুডুর। খুব দুস্থ পরিবারে জন্ম এই বন্যা টুডুর। আর্থিক অনটনের জন্যে মাধ্যমিক পরীক্ষাটা কমপ্লিট করতে পারেনি, লেখাপড়া হয়নি এই আর্থিক অনটনের জন্যেই। বর্তমানে সিপিএমের ক্ষেতমজুর সংগঠনের রাজ্য সম্পাদিকা হয়েছেন এই বন্যা টুডু। বন্যা টুডু আরও একটা দিক আছে, সিঙ্গুরের যে কারখানা বন্ধ করে দিল মমতা ব্যানার্জি বা তৃণমূল থেকে, সেই কারখানা খোলার জন্যে আন্দোলনও করেছিল এই বন্যা টুডু। সিঙ্গুরের কারখানা খোলার আন্দোলনে অন্যতম মুখ ছিল এই বন্যা। বন্যা টুডুর স্বামী জয়দেব টুডু বামেদের সংগঠন পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের অন্যতম নেতাই জয়দেব টুডু। তাদের রয়েছে দুটি সন্তান। ব্রিগেডের মঞ্চে উনি প্রথমে যখন আসেন তখন আঞ্চলিক ভাষায় বক্তৃতা দিচ্ছিলেন, তারপরেই বাংলায় বলেন, বুনো হাতি গ্রামে ঢুকলে আগুন দিয়ে তাড়াতে হয় জানেন তো, আমাদেরও সেইভাবে লড়াই করে যেতে হবে। প্রচণ্ড দাপুটে নেত্রী এই bannatudu, আদিবাসী সমাজ থেকে উঠে আসা CPIM-এর একজন নেত্রী, যার কথা বলছি এখন। তিনি বলেন, আমরা চোর ডাকাত নই, মাথা উঁচু করে বাঁচবার সেই অধিকার আমাদের আছে। আর সবশেষে এই ব্রিগেডের সমাবেশ থেকে বললেন 2026-এ আমরা উইকেট ফেলবই। তো টুকরো টুকরো কয়েকটা ওনার ছবি এবং ভিডিও আমি যতটা পেয়েছি জোগাড় করতে সেটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে bannatudu। তো এই বন্যা টুডুর মতো আরও CPIM-এর বেশ কয়েকজন নেতা এবং নেত্রী আছে, তারা তরুণ তরুণ প্রজন্মের, যারা CPIM-কে অনেকটা এগিয়ে দিচ্ছে আগামী দিনের জন্য। এখন এই মুহূর্তে CPIM সংগঠনের কাজেই ব্যস্ত আছে, যেটা আমাদের মনে হচ্ছে। প্রত্যেক দলেরই মতোই তাদের সংগঠনের ভেতরের যে কাজ থাকে, প্রত্যেকটা পার্টিরই থাকে, সেই পার্টির কাজ তারা এখন ব্যস্ত। তারপরে এসআইআর চলছে, এসআইআরও বিএলএ হয়েছে, যেমন তৃণমূলের, কংগ্রেসের, বিজেপির প্রত্যেকটা দল থেকে যে বিএলএ হয়েছে, CPIM-এরও বিএলএ হয়েছে। বামেরাও ঝাঁপিয়ে পড়েছে এই এসআইআর যাতে সম্পূর্ণ করা যায়। তো আগামী 26-এ ভোটের ফলাফল কী হয় দেখা যাক। তো আজকে এইটুকুই। এরপরে আবারও এক নেত্রী বা নেতার নাম নিয়ে আসবো CPIM-এর, তার বায়োগ্রাফি দেখাবো, যারা আগামী দিনের CPIM-কে নেতৃত্ব দেখাবে, সেরকমই একজনের নাম এর পরের ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ 7 দিন বাংলা, এবং সঙ্গে আমি অনুপ রক্ষিত। নমস্কার।